Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট ভেনিজুয়েলার একজন সেরা সিডিএমকে সই করাচ্ছে। অত্যন্ত ভালো মানের সিডিএম এবার মোহনবাগান দলে যোগ দিচ্ছে। পাশাপাশি মোহনবাগানের Australian centre back Brandon Hamill তিনি দল ছাড়তে চলেছেন, মোহনবাগান ছেড়ে ইন্দোনেশিয়ার একটি ক্লাবে যোগ দিচ্ছেন। জনি কাউকো তিনি কি আর মোহনবাগানে যোগ দেবে না, এ ব্যাপারে তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এই মরশুমের সবচেয়ে সেরা একটা সই করেছে, তো কে এই সইটা সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, সব কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো গাইস চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব কালকে কেরালা ব্লাস্টার্স এফসি এবং North East United F C super কাপের একটা ম্যাচ ছিল, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একটা কাকতালীয়ভাবে জয় তুলে এনেছে, বলতে গেলে মানে অসম্ভব। কেরালা ব্লাস্টার্স এফসি এই মুহূর্তে আইএসএলের টপ টিম, দারুণ পারফর্ম করেছে। আইএসএল শেষ হওয়া পর্যন্ত তারা লিগ টেবিলে এক নম্বর পজিশনে শেষ করেছে, খুবই ভালো পারফর্ম করেছে। তো সেই কেরালা ব্লাস্টার্স এফসির মতো টিমকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি চার এক গোলে হারিয়েছে কলিঙ্গ সুপার কাপের ম্যাচে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এত ভালো পারফর্ম করেছে, কেরালা ব্লাস্টার্স এফসিকে চারখানা গোল দিয়েছে। প্রথম দুই মিনিটের মাথায় পার্থিব গগৈ একটা গোল করেছে, এরপরে আটষট্টি মিনিটের মাথায় বিমাম্মির নামে একটি প্লেয়ার তিনি একটা গোল করে দেয়। রিদিম তেলাং তিনিও পঁচাত্তর মিনিটের মাথায় গোল করে, জিতিন এম এস তিনিও উনআশি মিনিটের মাথায় গোল করে, আর কেরালা ব্লাস্টার্স এফসির একমাত্র গোলটি করে দিমিত্রিয়াস ডিয়ামান্টেকস। তো কেরালা ব্লাস্টার্স এফসির মতো শক্তিশালী টিম, তাদের মতো টিমকে চারটে গোল দিয়ে ম্যাচটা জিতেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো বুঝতেই পারছো, জুয়ান পেদ্রো বানালি আসার পরে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি টিমটা খুবই শক্তিশালী হয়েছে, বর্তমান সময়ে দারুণ পারফর্ম করছে। আইএসএলেও কিন্তু এখনও পর্যন্ত খুব একটা খারাপ পারফরমেন্স করেনি, যেই কারণে কিন্তু জুয়ান পেদ্রো বানালির সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো এই জুয়ান পেদ্রো বানালির আন্ডারে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এত ভালো পারফর্ম করছে, কোথাও এলকো সাটোরির কথা মনে করিয়ে দিচ্ছে। এলকো সাটোরি যখন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে এসেছিল, বার্থোলমি ওগবেচে, ফ্রেডরিকো গ্যালেগো এত ভালো পারফর্ম করেছিল, সেই মরশুমে North East United F C qualify করে নিয়েছিল, সেমিফাইনালের ম্যাচ খেলেছিল, খুবই দুর্দান্ত পারফর্ম করেছিল। তো এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা তাদের পুরনো ছন্দ ফিরে পাচ্ছে। গত মরশুমটা মার্কো বালবুলের হাত ধরে কিন্তু খুব একটা ভালো যায়নি, তো খুবই খারাপ পারফর্ম করেছিল গত মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি।
আর এই মরশুমে জুয়ান পেদ্রো বানালি আসার পর থেকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসির মতো টিমকে চার এক গোলে পরাস্ত করেছে, সেটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। খুবই ভালো পারফর্ম করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো বিশেষ করে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ার রয়েছে যারা কিন্তু খুবই দুর্দান্ত খেলে থাকে। ফাল্গুনি সিং, পার্থিব গগৈ, এছাড়াও জিতিন এমএস, যাদের মধ্যে কিন্তু দূর থেকে শট করার খুবই প্রবণতা রয়েছে, গোল করার ক্ষমতাও রয়েছে। তোমরা দেখে থাকবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির অনেক ইয়ংস্টার প্লেয়ার রয়েছে যারা কিন্তু বক্সের বাইরে থেকে গোল করার ক্ষমতা রাখে, খুবই ভালো পারফর্ম করে। রিদিম তেলাঙ্গও রয়েছে, তার মধ্যেও কিন্তু বেশ ক্রিয়েটিভিটি রয়েছে। এছাড়াও রমেন ফিলিপোটেক্স তো রয়েছে, দারুণ পারফর্ম করে। ডিফেন্সে মিচেল জাবাকর মতো প্লেয়ার রয়েছে। সব মিলিয়ে overall North East United F C তারা কিন্তু বেশ ভালো পারফর্ম করছে এই মরশুমে। তো দেখার বিষয় এখন এটাই হবে এবারের আইএসএলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারে কি। তোমাদের কি মনে হয় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কি আবারও প্লে অফে কোয়ালিফাই করতে পারবে এই মরশুমে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর এরপরে যদি কথা বলা যায় ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে, অস্ট্রেলিয়ান এই সেন্টার ব্যাক মোহনবাগানে খেলছেন বর্তমান সময়ে, তো তাকে নিয়ে একটা রিউমার্স খুবই ঘোরাফেরা করছে। শোনা যাচ্ছে এই ব্রেন্ডন হ্যামিল তিনি মোহনবাগান ছেড়ে ইন্দোনেশিয়ার একটি ক্লাবে যোগ দিতে চলেছে। তবে এই ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কনফার্ম আপডেট নেই। তবে বর্তমান সময়ে শোনা যাচ্ছে মোহনবাগান কিন্তু একজন বিদেশিকে ছাঁটাই করতে চলেছে, সেটা কিন্তু ব্রেন্ডন হ্যামিলও হতে পারে। তো দেখার বিষয় এখন এটাই হবে ব্রেন্ডন হ্যামিল আদেও মোহনবাগান ছেড়ে অন্য কোনো দল মানে ইন্দোনেশিয়ার কোনো ক্লাবে যাচ্ছে কিনা, এটা এখন দেখার বিষয় হবে। তবে January Transfer window বর্তমান সময়ে খোলা রয়েছে, আর এই ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান কিন্তু বড়সড় কিছু চমক দিতে চলেছে। আর এরপরে যদি কথা বলা যায় জনি কাউকোকে নিয়ে, ফিনল্যান্ডের এই সেন্ট্রাল মিডফিল্ডার এটিকে মোহনবাগানের হয়ে দুই মরশুম খেলে গিয়েছে। লাস্ট ইয়ার এটিকে মোহনবাগান যখন চ্যাম্পিয়ন হয় তখন কিন্তু তিনি ফাইনালে এসেছিল তার নিজের দলের খেলা দেখতে। তিরির সঙ্গে কিন্তু জনি কাউকোকেও আমরা দেখেছিলাম। তো তারপরে কিন্তু আর মোহনবাগান দলে ফেরা হয়নি এই জনি কাউকোর। বর্তমান সময়ে তিনি কিন্তু রিহ্যাব করছেন। আর এই জনি কাউকোর সাথে মোহনবাগান দলের বর্তমান সময়ে কোনো রকম লিঙ্ক আপের খবর পাওয়া যাচ্ছে না। জনি কাউকো আদেও মোহনবাগানে আবার ফিরবে কি ফিরবেন না এ বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। তো দেখার বিষয় এখন এটাই হবে জনি কাউকোকে আমরা আবারও পুনরায় মোহনবাগান দলে দেখতে পাই কিনা। তবে বর্তমান সময়ে সম্ভাবনা যেমনটা রয়েছে হয়তো জনি কাউকোকে আমরা নাও দেখতে পারি। জনি কাউকো কিন্তু আর নাও আসতে পারে মোহনবাগান দলে। আর বর্তমান সময়ে মোহনবাগান কিন্তু নতুন একজন সিডিএমকে সই করাতে চাইছে, আর জনি কাউকো কিন্তু একজন সিডিএম পজিশনেরই প্লেয়ার। তো নতুন কোনো সিডিএম যদি আসে সেক্ষেত্রে হয়তো জনি কাউকোকে আর ফেরাবে না বলেই মনে করা হচ্ছে বর্তমান সময়ে। আর এরপরে যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের সবথেকে দুর্ধর্ষ সাইনিং কি এই মরশুমে, তো এই মরশুমে ইস্টবেঙ্গলের সবথেকে দুর্ধর্ষ সাইনিং যদি বলা হয় সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লোস কুয়াদ্রাত। গত দুই মরশুমে তোমরা দেখেছো ইস্টবেঙ্গলের যা অবস্থা ছিল, আর এই মরশুমে কার্লস কুয়াদ্রাতকে সই করানোর পরেই কিন্তু ইস্টবেঙ্গল রেকর্ড করেছে। গত দুই মরশুমে আইএসএলে ইস্টবেঙ্গল যেটা করতে পারেনি, কার্লস কুয়াদ্রাত এসে কিন্তু সেই রেকর্ডটাও করে ফেললো। মোহনবাগানকে কিন্তু দু দুবার হারিয়ে দিল কার্লস কুয়াদ্রাত আসার পরে ইস্টবেঙ্গল দল। অসাধারণ পারফর্ম করছে বর্তমান সময়ে ইস্টবেঙ্গল দল। কার্লস কুয়াদ্রাত এসে কিন্তু ইস্টবেঙ্গলকে এক অচেনা রূপ দিয়েছে। তো সমস্ত সমর্থকরাও খুশি। আর কার্লস কুয়াদ্রাত তিনিও কিন্তু খুবই একটা ভালো কোচ, পার্সোনালি আমার খুব ফেভারিট একটা কোচ। তার মতো কোচকে এনে ইস্টবেঙ্গল সবচেয়ে ভালো কাজই করেছে। আর বর্তমান সময়ে ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। তো আমরা আশা করব ইস্টবেঙ্গল টিম আরও উন্নতি করবে। এবারের হয়তো আইএসএলের সেমিফাইনাল খেলবে, আশা কিন্তু আমরা রাখতেই পারি। বর্তমান সময়ে ইস্টবেঙ্গল যেমন পারফর্ম করছে তাদেরকে আমরা ভরসা করতেই পারি, হয়তো এবারের প্লে অফে কোয়ালিফাই করে যাবে ইস্টবেঙ্গল দল। তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গল কি এবারের প্লে অফে কোয়ালিফাই করতে পারবে? আর তোমাদের মতে ইস্টবেঙ্গলের বেস্ট সাইনিং কে এই মরশুমে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার মতে অবশ্যই কার্লস কুয়াদ্রাত। তো তোমাদের মতামত এই বিষয়ে কমেন্টে জানিও। আর এরপরে যে আপডেটটা নিয়ে কথা বলবো, সর্বশেষ last update, Mohunbagan super giant একজন ভেনিজুয়েলার সেরা সিডিএমকে সই করাচ্ছে। তো এই ভেনিজুয়েলার সিডিএমের সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এই ভেনিজুয়েলার সিডিএমের নাম হচ্ছে জুনিয়র মোরেনো। আর এই জুনিয়র মোরেনো একজন ভেনিজুয়েলার তিরিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু বারো কোটি টাকা। বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছেন। ভেনিজুয়েলার জাতীয় দলের হয়েও খেলার অভিজ্ঞতা রয়েছে এই জুনিয়র মোরেনো। তো খুবই ভালো একটি প্লেয়ার, খুবই হাই প্রোফাইল, বারো কোটি টাকা মার্কেট ভ্যালু বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। শোনা যাচ্ছে মোহনবাগান এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং মোহনবাগান দলে আসার চান্সও রয়েছে। তো এটা কিন্তু খুবই বড় একটা রিমোর্স। দেখার বিষয় এখন এটাই হবে বর্তমান সময়ে ট্রান্সফার মার্কেট খোলা রয়েছে, এই বিদেশিকে মোহনবাগান সই করায় কিনা। তবে মার্কেট ভ্যালু কিন্তু বর্তমান সময়ে খুবই হাই, বারো কোটি টাকা। জেসন কামিংসকে অলরেডি সাড়ে নয় কোটি টাকা দিয়ে সই করিয়েছে, Armando সাদিকুকে প্রায় ছয় কোটি টাকা দিয়ে সই করিয়েছে। তো এত ভালো ভালো প্লেয়ারকে সই করিয়েছে। আর এই ভেনিজুয়েলার সিডিএমকে যদি সই করায় বর্তমান সময়ে আবারও একটা বড় অঙ্কের টাকা কিন্তু খরচ করতে হবে মোহনবাগান দলকে। আর যদি এই প্লেয়ারটিকে নিয়ে কথা বলা যায়, খুবই ভালো একটি প্লেয়ার। এর আগে কিন্তু ভেনিজুয়েলার একজন স্ট্রাইকার আইএসএলে খেলে গিয়েছে, তোমরা হয়তো ভুলে যাবে না, মিকু বেঙ্গালুরু এফসিতে অসাধারণ পারফর্ম করেছে একজন ভেনিজুয়েলার স্ট্রাইকার। তো আমরা আশা করতেই পারি এই প্লেয়ারটিও কিন্তু বেটার পারফর্ম করতে পারে। এর আগে ভেনিজুয়েলার স্ট্রাইকার মিকুর থেকেও আমরা অনেক ভালো পারফরমেন্স পেয়েছি, তো খুবই ভালো একটি স্ট্রাইকার ছিল। তো দেখা যাক মোহনবাগান এই ডিলটা ডান করতে পারে কি। তবে হিউজ একটা অ্যামাউন্ট, আমার মনে হচ্ছে না হয়তো মোহনবাগান এই ডিলটা ডান করতে পারবে। তো বড় একটা স্ট্রং রিউমার্স ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদের কি মনে হয় এই সিডিএম কি মোহনবাগান দলে আসবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.